নাই, হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ করবার কিছু নাই, খাজা আজমিরি রহমাতুল্লাহ করবার কিছু নাই, মুজাদ্দিদ আলফি সানি রহমাতুল্লাহ করবার কিছু নাই, নিজামুদ্দিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আলাউদ্দিন সাবির কালিয়ারি আলা হযরত মুফতি আজম হিন্দ যেই জায়গাতে দোয়া কবুল করতে পারবে না সেই জায়গাতে বড় পীর আব্দুল কাদের জিলানীর কাম আছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বলি সুন্নি মুসলমান ভাইয়েরা, ইমান পাল্টাবেন না। এখন বর্তমান যারা যুবক আছে না, তাদের দৈরে দৈরে কিন্তু এক জাত দল এক জাত জামাতে ওহাবি বানায় লাগতেছে। যে কানে কানে কয় খালি একটা মাস সাথে থাকো, দোয়া জি কয়টা আছে ব্যক্তি একে আগামুতার দোয়া থেকে শুরু করিয়া। এখন জোয়ান মানুষ, ডেগা মানুষ, উনি দেখলো এক মাসের ভিতরে যদি সারাটা মুখস্থ হয়ে যায়, যে গুণাগুলা কইরা লাইছি এই দোয়া দিয়ে যদি সব নিবারণ হয়ে যায়, জান্নাতে যে এলাবার পাই, তাহলে একটা মাস খেদায় দেব। এইভাবে তাগরে নিয়া এই যে যুবক ছেলে জাগর আছে না, এগারো ওহাবি বানানি একবারে সহজ, আর শিক্ষিত যুবক যারা আছে তাগরে ওহাবি বানানি আরো সহজ। এই জন্য বলছি যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের ওনার সিলসিলাত আমরা ভর্তি আছি, নাম লাগাই রাখছি, আমাগরে ইমান যাতে লারসার না হয়। যেরকম ঠিক না বে ঠিক? আরো যেরকম ইনশাল্লাহ আমি এখন ওয়াজ শেষ করব, কারণ বারোটা বেজে গেছে। বারোটা বাজাতে বেলেগ একজন বক্তা আসবে, তারপরে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম আড়াইটা তিনটা পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। যেরকম সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা কই শেষ করতে পারবো না, কারণ ওনার বেলায়াত যেটা আইসিন না নবুয়তের মাধ্যমে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কাছ থেকে পরহেজগারি দুই লাইন দিয়ে আসে, নবীর নবুয়ত দিয়া আর নবীর বেলায়াত দিয়া। যেরকম সুবহানাল্লাহ। নবীর নবুয়ত দিয়ে যে বেলায়াতটা আইছে সেই বেলায়াতটা পাইছেন গৌসুল আজম জিলানী। আর এই রাস্তা দিয়ে যে বেলায়াতটা পাওয়া যায় সেটার কানেকশন মুখলুকের সাথে বেশি থাকে, অর্থাৎ মানুষের সাথে বেশি থাকে। আর আল্লাহর কাছ থেকে ফায়াজটা যেটা নবীর ওয়েলায়েতের রাস্তা দিয়ে আসছে, সেই রাস্তার মাধ্যমে মানুষ দরবেশ হয়। দরবেশ হলে কি হয়, তারা পাহাড়ের গাছতলায় বসে থেকে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে গাছের নতায় বেড়া দিয়ে বসে থাকে, সেই দুনিয়ার কোনো কাম করে না, নিজেই কুতুব হয়ে যায়। কুতুব হইতে হইতে তার বাসা বদলে যায়, যেরকম সুবহানাল্লাহ। তখন কি কয়, আনাল হক আনাল হক আনাল হক, যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা উনি বলে নাই, এটা আল্লাহ বলাইতেছেন। হযরত কবি ইকবাল বলেছেন যে গুফতায়ে গুফতায়ে আল্লাহ বুয়াত গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াত, যেরকম সুবহানাল্লাহ। কথা কয় আল্লাহর ওলিয়া, কিন্তু কথা কয় আল্লাহ, সুবহানাল্লাহ। তো জানা হোক, আমাদের হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি আমাদের জন্য বহুত বড় একটা কেরামত, একটা নিয়ামত, এটা আমরা বিফলে যাইতে দিব না। আর এখন ওনার ছেলে গাদ্দিনী সিং যে কষ্ট যে এমনটা করতেছে, ওনার সাথে আমি আর একটু সংযোগে বলতে চাই, আপনি ইমিডিয়েটলি হুজুরের স্বপ্ন পুরা করা লাগে, সেখানে টাইটেল মাদ্রাসা হওয়া লাগে, ওখানে বুখারী শরীফ হওয়া লাগে, ওখানে তিরমিজি হওয়া লাগে, ওখানে তফসির পড়ার লাগে। কারণ হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন এইটাই ছিলেন। যেরকম ঠিক লাগবে ঠিক?
আর উনি এই প্রচেষ্টায় আছে, উনি যে দ্রুত গতির কামগুলা করতেছে, আমার কাছে লাগতেছি উনি হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহের এই স্বপ্নটা নিশ্চয় পুরা করবে। আর যেদিন পুরা হয়ে যাইবে সেদিন হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে সারা মদিনার ঘরে ঘরে দেখা দিবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমরা নবীর জন্য ফানাবিল্লাহ হয়ে থাকবো। এইবার আমরা জুলুস বের করেছিলাম, প্রত্যেক বছরে আমরা জুলুস বের করব, কিন্তু জুলুসের ভিতরে আমরা যেটা একটু উফুরেন্সি কাম করে লাই, সেই কামটা যাতে আমরা না করি। এবার কিন্তু ডিজেটা বেশি বাজাই লাইছিলেন আপনারা, হ্যাঁ যেরকম বাজাইছেন না, এ ডিজে বাজানি আমাদের উপরে বহুত এটেক হয়েছে। তার জন্য দুই তিনবার করে আমরা প্রেস মেট দেওয়া লাগছে, আমরা কমেন্ট দেওয়া লাগছে, আমরা নিউজ বাতুরি দেওয়া লাগছে। আপনারা জুলুস করতে থাকেন, এর জন্য আমরা প্রস্তুত। হাজার হাজার দলিল আমাদের কাছে আছে, কিন্তু যদি অতিরঞ্জিত করে আলাইন তাহলে আমাদের কাছে একটা দলিলও নাই। এই সমস্ত করে যদি আমাদের কাছে কল করেন, আমরা সেই কলের উত্তর কিন্তু আমরা দিব না, সে ফোন রিসিভও করবো না। এই জন্য অনুরোধ করছি, আমরা প্রত্যেক বছরে জুলুস করব, আর জুলুসের ভিতরে আমরা দেখায় দেব যে সুন্নি আমরা এখনো জিন্দা আছি। যেরকম সুবহানাল্লাহ। নিসার তেরি চহল পগল পর हजार মাহে রবিউল আউয়াল, নিসার তেরি চহল পগল পর हजार মাহে রবিউল আউয়াল, সেওয়াই ইবলিস সারা জাহান নবী কি খুশিয়াঁ মনা রহি হ্যায়। সুবহানাল্লাহ। দেখেন পীরে ঘরে যেদিন ইন্তেকাল হয় সেই দিনটার নাম ইয়াউমে ওয়েসাল আর ইয়াউমে উরস রাহা হয়। যেরকম কি রাহা হয়? এই উরস শব্দটা পাইছি আমরা বুখারীর থেকে, এমনি না। যখন একটা আল্লাহওয়ালা মরে যায় তখন মুনকির নেকির হিসাব কিতাব করে মাপ ঝুঁক করে দেখে না যা বান্দা ঠিকই আছে, তখন কয় নাম কানাউমাতিল উরুস। প্রথম যেদিন বাসর রাত করে, বাসর রাতের দিন বউ যেভাবে ঘুমায় থাকে তুমিও সেইভাবে ঘুমায় থাও। যেরকম সুবহানাল্লাহ। এখন এর